Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে আগামী দিনে মার্কেটের জন্য কিছু স্পেসিফিক নিউজ। তো প্রথম কথা হচ্ছে আজকের যে মার্কেটটা দেখলাম পুরোপুরিভাবে একটা মিউটেড টাইপের মার্কেট এবং এই মার্কেটের এই র্যালিটাকে, যে র্যালিটা সকালবেলায় গ্যাপ আপের জন্য হয়েছিল সেই জায়গাটাকে ড্রাইভ করলো IT sector. যে কথাটা আমি বিগত কিছুদিন ধরেই বলছিলাম যে IT সেক্টরের মধ্যে আমরা একটা বাউন্স ব্যাক দেখতে পারি বা IT sector এই জায়গায় বটম আউট করার একটা ভালো রকম চান্স বা প্রবাবিলিটি রয়েছে। তো সেই ব্যাপারটাই আজকের ডেটে দেখলাম এবং এটা ইনফোসিসের মতো একটা কোম্পানি যে নতুন বাইব্যাকের একটা নিউজ এসছে যে ইনফোসিস তার শেয়ারকে বাইব্যাক করবে। তো এই বাইব্যাক নিউজটার জন্য মার্কেট অ্যাকচুয়ালি এই জায়গা থেকে দেখতে গেলে ইনফোসিসকে যথেষ্ট ভালো একটা ডিম্যান্ড তৈরি হলো ইনফোসিসের জন্য এবং যে কারণে আজকের ডেটে অলমোস্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি শেয়ারটা র্যালি দিল এবং আইটির বাকি শেয়ারগুলোও এরকম একটা পজিটিভ নিউজ থাকার জন্য ধীরে ধীরে এগিয়েছে। এছাড়া যেটা আরও দুটো নিউজ যেটা অনেকেই হয়তো ওভারলুক করে যাবেন সেটা হচ্ছে ইনফোসিস একটা ভালো প্রজেক্টের ডেলিভারি দিয়েছে এবং যেটা সম্পূর্ণভাবে ক্লাউড বেসড প্রজেক্ট এবং এছাড়া টিসিএস একটা নতুন এআই বেসড মানে প্রজেক্ট রিসেন্টলি উইন করেছে। তো এই নিউজগুলো মার্কেটের মধ্যে ফ্লোট করছিল, যে কারণে আজকের ডেটে দেখতে গেলে আমরা IT স্টকের মধ্যে বেশ ভালো রকমের একটা র্যালি দেখলাম। যাই হোক, বাট ওভারঅল মার্কেট পার্সপেক্টিভ থেকে যদি বলতে হয়, এই যে চব্বিশ হাজার আটশো পঞ্চাশের যে রেঞ্জটা গ্যাপ আপের পর নিফটি তৈরি করলো সেই জায়গাটাই মোটামুটি আজকের ডেটে পুরোপুরিভাবে ইন্ট্যাক্ট থাকলো। আপনি যদি অপশান সেলিং কোনো টেকনিক ইউজ করেন, বিশেষ করে আয়রন কন্ডোর, বাটারফ্লাই বা এই টাইপ অফ স্ট্র্যাটেজি, তাহলে ডেফিনেটলি আপনি এখান থেকে ইজিলি পয়সা বানিয়েছেন, কারণ এই জায়গায় দেখতে গেলে মার্কেট পুরোপুরিভাবে একটা কনসলিডেটেড জোনের মধ্যেই থাকলো আজকের ডেটে যদি আমি কথা বলি। তো এটাই হচ্ছে মার্কেটের আপাতত সিচুয়েশনস। নতুন কোনো ফ্রেশ কিছু নিউজ মার্কেটের মধ্যে নেই, যদিও একটা রিউমার মার্কেটের মধ্যে চলছে যে মুকেশ আম্বানি ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং করতে বারো তারিখ যাচ্ছেন, বাট এটা রিলায়েন্স ইন্ডাস্ট্রি সম্পূর্ণভাবে এই নিউজটাকে একটা স্পেকুলেশন বলেই মানে উড়িয়ে দিয়েছে। বাট দেখা যাক বিষয়টা কতটা সত্যতা হয় বা আদৌ যায় কিনা। বাট এটা বিজনেস স্ট্যান্ডার্ড নিউজ পেপার এবং আরও কিছু নিউজ পেপারে সম্ভবত এই টাইপের একটা নিউজ এসছে, যে কারণে মার্কেটের মধ্যে এইরকমও একটা স্পেকুলেশন চলছে। তো এই হচ্ছে মার্কেটের ওভারঅল সিচুয়েশনস। সেরকম মানে গুড নিউজ বা ব্যাড নিউজ কোনোটাই নেই, যেহেতু নেই এবং তার সাথে সাথে কোয়ার্টারলি রেজাল্ট এখনও আসছে না, তো সেই কারণে মার্কেট একটা নিউট্রাল টু মানে একটা নিউট্রাল বা মিউটেড টাইপ অফ মার্কেটের মধ্যেই থাকবে বলে এক্সপেক্ট করা যাচ্ছে। নেক্সট যে বিষয়টা ইম্পর্টেন্ট, একটা শেয়ার অর্থাৎ টাটা টাটা কমিউনিকেশন টাটা কমিউনিকেশন এই যে কোম্পানিটা রয়েছে টাটা কমিউনিকেশন, সিসকোর সাথে একটা নতুন ডিল করেছে, যে ডিলটার ফলে তারা ফাইভ জি, সিক্স জি ইত্যাদি যে সমস্ত নতুন টেকনোলজিগুলো আসছে সেই টেকনোলজিগুলোতে সিসকোর সাথে কোলাবোরেশন করে টাটা কমিউনিকেশন কাজ করবে। তো এটা গতকাল রাত্রে এই নিউজটা আসে, যে কারণে আজকে সকালে যদি টাটা কমিউনিকেশনের শেয়ার দেখেন সম্ভবত ওপেনিং লো ফরমেশন করে একটা বুলিশ ক্যান্ডেলেই ক্লোজ হয়েছে। দেখা যাক আগামী দিনে এই শেয়ারটা কোন জায়গায় যায়, বাট এই নিউজটা বা এই ডিলটা সম্পর্কে খুব বেশি ডিটেলস এখন অবধি মার্কেটে আসেনি। যদি ডিটেলস আসে তখন সেই জায়গাটাকে দেখতে হবে এবং টাটা কমিউনিকেশনের মধ্যেও আমরা ধীরে ধীরে একটা বুলিশনেস পরবর্তীকালে দেখতে পাবো। এই মুহূর্তে বিষয়টা কনফার্ম নয়, আমার কথা শুনে কাল সকালে টাটা কমিউনিকেশনে পজিশন বানিয়ে নেবেন না, বিষয়টাকে ভেরিফাই করুন নিজে, আপনার নিজের technical সেট আপ দেখুন বা আরও ফান্ডামেন্টাল নিউজ চেক করুন, দেন আপনি কনভিন্স হলে এই বিষয়টাতে অ্যাক্ট করবেন। এছাড়া এই মুহূর্তে বলার মতো সেরকম কোনো বড় কিছু নিউজ নেই যেটা মার্কেটকে ইম্প্যাক্ট করতে পারে এই টাইপের। তো সেই কারণে আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। দেখা হবে আমাদের আগামীকাল নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিকে। Thank you very much, bye bye, tata.